যারা এককালীন বিনিয়োগ করে মাসে মাসে বেশ ভালো টাকার ইনকাম করতে চাইছেন, চাইছেন যে আপনার টাকাটি সুদ বেড়ে বেড়ে সেই টাকাটি আপনার মাসে ভালো রকম আয় দেখ আপনাকে, এবং একটা নির্দিষ্ট জায়গায় বিনিয়োগ করতে চাইছেন, তাহলে পোস্ট অফিস কিন্তু আপনার জন্য ভালো বিকল্প হতে পারে, কারণ পোস্ট অফিসে কোনো রকম ঝুঁকি নেই। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম সম্বন্ধে, যেখানে কিন্তু আপনারা যদি এককালীন টাকা ইনভেস্টমেন্ট করেন মোটা টাকা, তাহলে ভালো পরিমাণ রিটার্ন আপনারা পাচ্ছেন। সেক্ষেত্রে রিটার্ন বলতে ভালো পরিমাণ সুদ আপনারা পাচ্ছেন, যে সুদটা আপনারা কিন্তু মাসে মাসে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম যেটা রয়েছে, অবশ্যই নাম শুনে বুঝতে পারছেন যে এটা কিন্তু সিনিয়রদের জন্য, অর্থাৎ যারা বয়স্ক তাদের জন্য এই স্কিমটি। তো এখানে আমি ধরে নিলাম একটা মানে উদাহরণ যে আপনি কুড়ি হাজার পাঁচশো টাকা অর্থাৎ সাড়ে কুড়ি হাজার টাকা মাসে মাসে চাইছেন, তাহলে আপনাকে কত ইনভেস্ট করতে হবে এবং কি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তার আগে জেনে নিন যে এই পোস্ট অফিসে যে বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম যেটা রয়েছে, এখানে সুদ দেওয়া হচ্ছে বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ eight point two zero percent সুদ কিন্তু এখন দেওয়া হচ্ছে। তাই এখানে যদি আপনি সর্বোচ্চ ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকা এই স্কিমে ইনভেস্টমেন্ট করেন, তাহলে বছরে আপনি কত টাকা পাচ্ছেন দেখতে পাচ্ছেন, দু লক্ষ ছেচল্লিশ হাজার টাকা সুদ আপনি পাচ্ছেন। সেই টাকাটি যদি আপনি বারো দিয়ে ভাগ করেন, তাহলে প্রায় আপনার কুড়ি হাজার পাঁচশো টাকা কিন্তু মাসে মাসে আপনি ইনকাম করতে পারবেন, এবং সেই টাকাটি অবশ্যই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে এবং যেটা আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটা সময় যদি আপনি মোটা টাকা ইনভেস্টমেন্ট করেন পোস্ট অফিসের এই যে সিনিয়র সিটিজেন স্কিম রয়েছে এই স্কিমে, সেক্ষেত্রে অবশ্যই যদি আপনারা ধরেন যারা কোনো চাকরি করছেন, রিটায়ার্ড হয়েছেন, সেক্ষেত্রে একটা মোটা টাকা পাবেন, সেই টাকাটি যদি আপনি ইনভেস্টমেন্ট করেন পুনরায় পোস্ট অফিসের এই যে super senior citizen savings scheme রয়েছে এই স্কিমের আন্ডারে বা এই স্কিমের আওতায়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো রকম রিটার্ন কিন্তু আপনি মাসে মাসে পাচ্ছেন। এবার এখানে দেখুন বিনিয়োগের যে সীমা রয়েছে, অর্থাৎ ম্যাক্সিমাম লিমিট কত এবং কত দিনের পর্যন্ত আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন। তো এই স্কিমের ম্যাক্সিমাম যে লিমিট ছিল সেটা আগে ছিল পনেরো লক্ষ টাকা, কিন্তু এখন সেটা বেড়ে হয়েছে তিরিশ লক্ষ টাকা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরাসরি। এবং এই যে মেয়াদ, এই স্কিমের মেয়াদ হচ্ছে পাঁচ বছর ম্যাক্সিমাম, পরে আপনি আরও তিন বছর বাড়াতে পারবেন এখানে। তো আমি এখানে উদাহরণ দেওয়ার জন্য বললাম তিরিশ লক্ষ টাকা, তার মানে এই নয় যে আপনি ওর নিচে করতে পারবেন, ওর নিচেও আপনি ম্যাক্সিমাম যত টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন সেরকম আপনি কিন্তু সুদসহ মানে সুদটা আপনি পাবেন। যদি বেশি টাকা করেন তাহলে বেশি টাকা সুদ পাবেন, এটা একটা কমন ব্যাপার যারা প্রত্যেকেই জানেন। তো এখানে কারা কারা বিনিয়োগ করতে পারবেন সেই বিষয়ে একটু জেনে নেওয়া দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন এই স্কিমে বিনিয়োগ করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, পাশাপাশি যাদের বয়স ষাট বছর বা তার বেশি তারাই কিন্তু এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। অর্থাৎ যারা চাকরি থেকে রিটায়ার্ড করেছেন, কোম্পানি থেকে যে কোনো কাজ করছেন সেই কাজ থেকে সবে রিটায়ার করেছেন, তারা কিন্তু এখানে টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। ম্যাক্সিমাম মিনিমাম ষাট বছর বয়স হতে হবে। এছাড়াও পঞ্চান্ন থেকে ষাট বছরের মধ্যে স্বেচ্ছায় অবসর নেওয়া চাকরিজীবীরাও এখানে আবেদন করতে পারছেন। দেখতে পাচ্ছেন এটাও একটা সুবিধা রয়েছে। নিকটস্থ পোস্ট অফিস বা ব্যাংকে গিয়ে সহজেই এই স্কিমে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। পোস্ট অফিসেও আবেদন করতে পারেন, ব্যাংকেও আবেদন করতে পারবেন। সিনিয়র অর্থাৎ সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে কিন্তু আপনারা এই স্কিমের আন্ডারে কিন্তু আপনারা এখানে বিনিয়োগ করতে পারবেন। তো এই স্কিমে বিনিয়োগ করলে মোটামুটি আপনি এখন বর্তমানে eight point two zero percent সুদ কিন্তু দিচ্ছে। এবার এখানে কি কর প্রযোজ্য অর্থাৎ ট্যাক্স কি লাগবে? তো এখানে দেখতে পাচ্ছেন যে সরকারি নিয়ম অনুযায়ী এই স্কিম থেকে প্রাপ্ত আয়ের উপর ট্যাক্স দিতে হবে, অবশ্যই ট্যাক্স দিতে হবে। তবে এই স্কিমে কিছু করের ছাড়ের সুবিধা পাওয়া যাবে যা আপনার করের বোঝা কিছুটা কমাতে পারে। তাই অবসর পর নিয়মিত মানে যেটা রয়েছে আপনার আয়, যেটা ধরেন একটা মোটা টাকা পেলেন, সেই টাকাটি ভেঙে গেল, কী করবেন? তো এই স্কিমে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এটা থেকে আপনারা ধারণা পেলেন যে এই স্কিমে টাকা ইনভেস্টমেন্ট করলে কীরকম কী পরিমাণ আপনি সুদ পাবেন, কীরকম মাসে আপনি কীভাবে টাকাটি আয় করতে পারবেন। এছাড়াও আরও ডিটেলসে জানতে গেলে অবশ্যই আপনি নিকটস্থ পোস্ট অফিসে যেতে পারেন, সেখানে আরও ডিটেলসে জানতে পারেন যদি আপনার ইনভেস্টমেন্ট করার ইচ্ছা থাকে। তো এই ভিডিওটা দেখার একটাই উদ্দেশ্য হচ্ছে, দেখানোর একটাই উদ্দেশ্য যাতে এটার বিষয়ে আপনাদের একটু ধারণা থাকে। তো এটাই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটি subscribe করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।